তিনজন শাসক যারা মানুষ নয়, রাক্ষস ছিল। ইতিহাস অনেক কিছু ভুলে যাবে, কিন্তু কিছু নাম চিরকাল মানুষের মনে রয়ে যাবে, ঘৃণা, ভয় আর দুঃস্বপ্ন হয়ে। আজ আমি আপনাকে এমন তিনজন শাসকের কথা বলবো যারা পুরো জাতিকে পরিণত করেছিল নরকে। এবং এরা ছিল দেশের শাসক, কিন্তু তারা শাসনের নামে করেছে গণহত্যা। এবং গণহত্যা যদি এরা হাজারে করতো তাও হতো, কিন্তু এই তিনজন শাসক হাজার নয়, এমনকি লক্ষও নয়, এদের কোটি মানুষের মৃত্যুর পিছনে হাত ছিল। আর এর মধ্যে 1 নম্বরে রয়েছে অ্যাডলফ হিটলার, যেই নামটা আমরা অনেকেই শুনেছি, এমনকি অনেকবার শুনেছি। কিন্তু আপনি জানেন কি, তাদের আদেশে শুধু যুদ্ধ নয়, পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল প্রায় 60 লক্ষ ইহুদিকে। এমনকি হিটলারের একটা আদেশে তৈরি হয় গ্যাস চেম্বার, যেখানে মানুষকে জীবন্ত পুড়িয়ে মারা হতো। এখানে শুধু শেষ নয় বন্ধুরা, হিটলার শত শত শিশুদের চোখের সামনে তাদের বাবা মাকে মেরে ফেলতো নৃশংসভাবে। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধে 6 কোটিরও বেশি মানুষ প্রাণ হারায়। এরপর 2 নম্বর, যার নাম ছিল পলপট, যিনি কম্বোডিয়ার একজন প্রধানমন্ত্রী ছিলেন এবং তাকে বলা হয় মৃত্যুপুরী নির্মাতা। 1975 সালে কম্বোডিয়ার ক্ষমতায় আসে পলপট। খমের রুজ নামে এক কমিউনিস্ট গ্রুপ ছিল তাদের এবং তাদের নেতা ছিল পলপট নামের একজন। আর তাদের স্বপ্ন ছিল একেবারে নতুন কম্বোডিয়া বানাবে, আর ভয়টা এখান থেকেই শুরু। তাদের এই নতুন কম্বোডিয়া করার সেই স্বপ্ন বাস্তবে ছিল এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন। শিক্ষা থেকে চিকিৎসা এবং ধর্ম সবকিছু নিষিদ্ধ করে দেয় পলপট। এমনকি সে এতটাই খারাপ ছিলেন, যদি কেউ চশমা পরতো তাদের মেরে ফেলতো, কারণ সে ভাবতো চশমা পরা মানুষ বুদ্ধিজীবী, আর তার ভয় ছিল বুদ্ধিমান মানুষদের নিয়ে। আর সে এইভাবে 4 বছর থাকেন ক্ষমতায় এবং 20 লাখ মানুষ মেরে ফেলে পলপট। এবং এর মধ্যে কিছু মানুষকে ক্ষুধা এবং নির্যাতনে বা সরাসরি গুলি করে হত্যা করে। পলপটের শাসন ছিল এমন এক সময় যেখানে স্কুল ছিল টর্চার সেন্টার আর মাটি মানে ছিল গণকবর। এরপর 3 নম্বরে যিনি আছেন তাকে বলা হয়ে থাকে উগান্ডার কসাই, যার নাম ছিল ইদি আমিন। তার শাসনকালে 3 লক্ষেরও বেশি মানুষ নিখোঁজ হয় বা পরিকল্পিতভাবে হত্যা করা হয় 3 লক্ষ মানুষকে। এবং তৎকালীন সময় যদি কেউ তার বিরুদ্ধে কিছু বলতো তাহলে তার পরিবার সহ গায়েব হয়ে যেত। এমনকি আমিন নিজেই নিজের বুকে থাপ্পড় দিয়ে বলতেন, আমি হচ্ছে আফ্রিকার রাজা এবং সকল পশুর অধিপতি আর ব্রিটিশ সাম্রাজ্যের ধ্বংসকারী। অনেক মানুষ এটা বলে থাকেন যে সে নাকি মানুষ খেতেও দ্বিধা করতো না। ইদি আমিন ছিল এমন একজন যে ক্ষমতাকে পরিণত করেছিল খেলার মাঠে আর মানুষের জীবনকে বানিয়ে ফেলেছিল পুতুল। শেষ কথা, এই শাসকেরা আমাদের শিখিয়ে গেছে, ক্ষমতা যদি ভুল মানুষের হাতে পড়ে তাহলে রাষ্ট্র আর জেলখানার মধ্যে কোনো পার্থক্য থাকে না। আমাদের দায়িত্ব ইতিহাস থেকে শিক্ষা নেওয়া, যেন আর কোনো হিটলার, পলপট বা আমিন জন্ম না নেয়। এই ভিডিওটা কেবল ইতিহাস নয়, এটা এক সতর্ক বার্তা, ভুল শাসক যেন আর কোনোদিন পৃথিবী না পায়। যদি এমন আরও ভিডিও পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।